জাতির পিতা সবচেয়ে বড় ভুল করেছিলেন রাজাকারদের, যোদ্ধাপরাধীদের বিচার না করে তাদের ক্ষমা করে দেয়া। তার এই ভুলের মাসুল হাজার হাজার বছর ধরে দিয়ে যাবে জাতি। তাকে সপরিবারে মরতে হয়েছে, প্রাণ দিতে হয়েছে রাতের অন্ধকারে। আজ তার কন্যা শেখ হাসিনাও একই ভুল করেছিলেন। রাজাকারদেরকে তিনি মধ্যমপন্থী থেকে তিনি ডানপন্থী হয়ে গিয়েছিলেন। কওমি মাতা শেখ হাসিনা, আমার প্রিয় হাসু আপা, তোমার জন্য আমার করুণা হয়। আমি শুনেছি, কালকেও আমি শুনেছি তুমি আমার ভিডিও দেখো, আমার কথা শুনো, কখনো কখনো তুমি রাগ করো। রাগ করার কথাই। শব্দ বোমার আঘাতে আমি তোমার কলিজা বিদীর্ণ করে দিয়েছি। তোমাকে কিন্তু সেফ এক্সিট দিয়েছি হাসু আপা। তোমাকে আমার ছোট বোন রেহানাকে মেরে ফেলতো, টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে খেত ওই শকুনেরা। তুমি চলে গিয়ে বেঁচে গেছো, বেঁচে থাকো। নেলসন ম্যান্ডেলা 27 বছর জেলের ভিতরে থেকে তার মাতৃভূমি আফ্রিকাকে স্বাধীন করেছে, দক্ষিণ আফ্রিকাকে। বঙ্গবন্ধু অগণিত বছর তার আসল যৌবনের সময় জেল কেটেছে। সিরাজুল আলম খান দাদা বলতে গেলে এই চিরকুমার সারা জীবন জেলেই ছিলেন, পালিয়েছিলেন, আন্ডারগ্রাউন্ডে থেকে কাজ করেছেন, এদেশকে স্বাধীন করেছেন। কিন্তু তোমার বাবা অবশেষে সিরাজুল আলম খান সহ আমরা যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, নিউক্লিয়াস বানিয়েছিলাম, আমাদের পরামর্শ তোমার বাবা শুনেন নাই। তিনি শুনেছেন ওই তোমার এক ফুফাতো ভাই কুলাঙ্গার শেখ মনির কথা, ওই তোফায়েল আহমদের মতো কুলাঙ্গারদের কথা। এইসব অথর্বদের কথা শুনে ডক্টর কামাল হোসেনের মতো আরেক বরিশাল্লা খাটাস ছোট লোক, পাকিস্তানি বউ এখনো যার ঘরে, সেই ডক্টর কামাল হোসেন আইনমন্ত্রী ছিলেন, জাসদের হাজার হাজার কর্মীকে হত্যা করেছে। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্রগুলো জাসদ করেছি আমরা, বাসদ করেছি। সিরাজ শিকদারকে হত্যা কারা করেছে, কে করেছে? তোমার বাবা যে রাজনীতি বুঝতো না, সেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অথর্ব মুজিবের ভুলের মাসুল দিচ্ছে জাতি হাজার হাজার বছর যা ধরে এই ভুলের মাসুল দিয়ে যাবে। আজ মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছে, তার জন্য দায়ী শেখ মুজিব, তার ভুল রাজনীতি, এবং তুমিও দায়ী। তুমি কৌমি মাতা হয়ে গেছো। শতধিক্কার তোমাদের, তোমাকে এবং তোমার বাবাকে শতধিক্কার জানাই। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. হে বাংলার মানুষ, এখনো যেসব পঙ্গু, আধা পঙ্গু, বৃদ্ধ চলতে পারো না, বিছনায় কাতরাচ্ছ, আমার মতো ভাঙা মেরুদণ্ড নিয়েও আজও আমি যুদ্ধ করে যাচ্ছি। স্বেচ্ছা নির্বাসিত 35 বছর যাবৎ যে দেশ স্বাধীন করেছি সে দেশে থাকার অধিকার আমার নেই তোমাদের ভুলের জন্যে। আর ওই সব ভাতা খাওয়া মুক্তিযোদ্ধারা, তোদেরকে ধিক্কার জানাই, তোদের জুতা মারি, জুতা মারি, জুতা মারি। তোরা ভুয়া মুক্তিযোদ্ধা, তোরা সব ভুয়া। সেই মনিউ, সেই মনিউ।